আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে এখন দেখাবো একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে কিভাবে লোগো পরিবর্তন করতে হয়। তো আমি আমার যে শপটি রয়েছে শপে লগ ইন করে আছি। আমি এখানে ড্যাশবোর্ডে যাব, ড্যাশবোর্ডে ক্লিক করব। করার সাথে সাথে ড্যাশবোর্ডে ক্লিক করলাম, ক্লিক করেই আমি চলে আসলাম অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিম, অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজেশন, কাস্টমাইজেশনে এসে জেনারেল, জেনারেল থেকে লোগো সাইট। আমার এখানে লোগোটা, যে লোগোটা রয়েছে আমি এই লোগোটাকে রিমুভ করবো বা চেঞ্জ লোগোতে ক্লিক করলে আমাকে আপলোড মাই লাইব্রেরিতে নিয়ে যাবে, বা আমি একটা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করে সিলেক্ট করবো, সিলেক্ট করে আমি এখান থেকে একটা লোগো চয়েস করে নিব। না, আমি এই লোগোটাকে এখন নিতেছি, এই লোগোটা নিচ্ছি, নিলাম। নেওয়ার পরে আমি এটাকে সিলেক্ট হলো, সিলেক্ট করে আমি এটাকে আপলোড ক্রপ ইমেজ দিলাম। দেওয়ার পরে তারপর আমি এখানে সাইট টাইটেলটা চেঞ্জ করব। সাইট টাইটেলটা হচ্ছে কি, এখানে যে কাস্টমাইজ অনলাইন শপ এটা যেটা দেখতেছেন এটা, তারপরে হচ্ছে অনলাইন নোয়াখালী অনলাইন শপ, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমার সাইট টাইটেল। তারপরে হচ্ছে যে সাইডের এখানে যে একটা আইকন দেখতেছেন, এই আইকন, আমি এই আইকনটা পরিবর্তন করব। তাহলে আমি এখানে চেঞ্জ ইমেজ, ইমেজে গিয়ে আমি আমার লোগোটা আপলোড করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি সাইট আইকনটা করলাম, আমার কাজ হয়ে গেল। আমি এখন পাবলিশ দিব, আমার লোগো ক্রিয়েশন, লোগো আপলোড শেষ, পাবলিশ, লোগো আপলোড শেষ। এখন দেখেন আমি আমার সবটাকে রিলোড দিই।
দেখেন আমার লোগোটা এখানে আপলোড হলো, আমার এখান দিয়ে যে সাইট আইকনটা আপলোড হলো। তাহলে আমরা এই শর্ট সময় আমরা বুঝতে পারলাম যে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে কিভাবে লোগো পরিবর্তন করতে হয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।